জাফরান সোনার চেয়েও দামি মশলা। জাফরান এই নামটি শুনলেই চোখের সামনে ভেসে ওঠে বিলাসিতা, রাজকীয়তা আর আভিজাত্যের প্রতিচ্ছবি। তবে এটি শুধু দামিই নয়, এর আছে অসাধারণ স্বাস্থ্য উপকারিতা, অনন্য স্বাদ ও সুবাস। কিন্তু কেন এই মশলার এত দাম? কিভাবে এটি সংগ্রহ করা হয় এবং কিভাবে এক চিমটি জাফরান বদলে দিতে পারে স্বাদ, সুগন্ধ, এমনকি স্বাস্থ্যের জগৎ? আজ আমরা জানব জাফরানের চমকপ্রদ সব তথ্য। জাফরানের ইতিহাস। জাফরানের ইতিহাস কয়েক হাজার বছরের পুরনো। ধারণা করা হয় খ্রিস্টপূর্ব তিন হাজার সালের দিকেও জাফরান ব্যবহার করা হতো। প্রাচীন পারস্য, ভারত, গ্রিস, রোমান সাম্রাজ্যে এটি ব্যবহৃত হতো সুগন্ধি, ঔষধ, এমনকি রাজকীয় রং হিসেবে। প্রাচীন মিশরের রানী ক্লিওপাট্রা তার সৌন্দর্য বৃদ্ধির জন্য জাফরানযুক্ত দুধে গোসল করতেন। আবার রোমানরা এটিকে ব্যবহার করত সুগন্ধি ও চিকিৎসায়। চীনের ঐতিহাসিক নথিতে পাওয়া যায় জাফরানকে স্বর্গীয় ঔষধি বলা হয়। মধ্যযুগে ইউরোপে এর চাহিদা এতটাই বেড়ে গিয়েছে যে একবার নকল জাফরান বিক্রির অপরাধে মৃত্যুদণ্ড পর্যন্ত দেওয়া হয়েছিল। জাফরান কোথায় পাওয়া যায়? বিশ্বের সর্বোচ্চ মানের জাফরান উৎপন্ন হয় Iran, Kashmir, Spain, Greece, Afghanistan. তবে ইরানই বিশ্ববাজারে প্রায় নব্বই পার্সেন্ট জাফরান সরবরাহ করে। বিশেষত কাশ্মীরি জাফরান স্বাদ ও গুণগত মানের দিক থেকে সেরা বলে ধরা হয়। কাশ্মীরের পাম্পোর অঞ্চলকে বলা হয় জাফরানের শহর। স্প্যানিশ জাফরানও বেশ জনপ্রিয়, বিশেষ করে ইউরোপীয় খাবারের জন্য। জাফরান এত দামি কেন? জাফরানের উচ্চ মূল্যের পেছনে রয়েছে কয়েকটি গুরুত্বপূর্ণ কারণ। সংগ্রহ করা অত্যন্ত কঠিন ও সময় সাপেক্ষ। একটি কর্কাস স্যাটিভাস ফুল থেকে মাত্র তিনটি লালচে স্টিগমা পাওয়া যায়, যা হাতে ছেঁটে নেওয়া হয়। প্রচুর ফুল প্রয়োজন হয়। এক কেজি শুষ্ক জাফরান পেতে প্রায় এক লাখ পঞ্চাশ হাজার থেকে এক লাখ সত্তর হাজার ফুলের দরকার হয়। এই ফুলগুলো মাত্র এক সপ্তাহের জন্য বছরে একবারই ফোটে। সম্পূর্ণ হাতে প্রক্রিয়াজাত করা হয়। যেহেতু এই কাজটি অত্যন্ত সূক্ষ্ম ও সময় সাপেক্ষ, তাই শ্রমিকদের পারিশ্রমিকও বেশি দিতে হয়। সংরক্ষণ ও রপ্তানি ব্যয়বহুল। জাফরানকে দীর্ঘদিন তাজা রাখতে বিশেষভাবে সংরক্ষণ করতে হয়, যা অত্যন্ত ব্যয়বহুল। এসব কারণে বিশ্ববাজারে ভালো মানের জাফরানের দাম প্রতি কেজি তিন হাজার থেকে দশ হাজার মার্কিন ডলার পর্যন্ত হতে পারে। অর্থাৎ এটি অনেক সময় সোনার চাইতেও দামি মনে করা হয়।
জাফরানের স্বাস্থ্য উপকারিতা। জাফরান শুধুমাত্র স্বাস্থ্যের জন্য নয়, এর অসাধারণ ঔষধি গুণ রয়েছে। স্ট্রেস কমায়, মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়ায়। জাফরানে থাকা ক্রোসিন ও স্যাফরানাল মন ভালো রাখতে সাহায্য করে, হতাশা দূর করে, চোখের জন্য উপকারী। এক গবেষণায় দেখা দিয়েছে, জাফরান নিয়মিত খেলে বয়সজনিত চোখের সমস্যা কমতে পারে। ত্বকের উজ্জ্বলতা বাড়ায়, বলিরেখা কমায়। প্রাচীনকাল থেকেই এটি রূপচর্চায় ব্যবহৃত হয়। হৃদরোগের ঝুঁকি কমায়। জাফরান রক্ত চলাচল স্বাভাবিক রাখতে সাহায্য করে, হৃদরোগের ঝুঁকি কমায়, স্মৃতিশক্তি বৃদ্ধি করে। আলজাইমার রোগীদের জন্য জাফরান বিশেষভাবে উপকারী, কারণ এটি স্মৃতিশক্তি উন্নত করতে সাহায্য করে। জাফরানের ব্যবহার। বিশ্বজুড়ে বিভিন্ন খাবারে জাফরান ব্যবহৃত হয়। বিরিয়ানি ও পোলাও খাবারে দারুণ সুবাস ও স্বাদ যোগ করে। পায়েস ও মিষ্টি। জাফরান দিলে মিষ্টির স্বাদ বহুগুণে বেড়ে যায়। চা ও দুধ। জাফরান দুধ বা চা পান করলে শরীর ও মন উভয়েরই প্রশান্তি পায়। ঔষধ ও প্রসাধনীতে জাফরান ব্যবহৃত হয় আয়ুর্বেদিক ঔষধ, স্কিন কেয়ার প্রোডাক্টে। আসল জাফরানকে চেনার উপায়। বাজারে নকল জাফরান পাওয়া যায়, যা আসল জাফরানের মতো দেখতে হলেও গুণগত মানের দিক থেকে তা খুবই নিম্নমানের। আসল জাফরান চেনার কয়েকটি উপায়। এক, গন্ধ। আসল জাফরান হালকা মিষ্টি ফুলের মতো সুবাস লাগবে। দুই, রং। জাফরান পানিতে দিলে ধীরে ধীরে কমলা ও লাল রং ছড়াবে, কিন্তু গাঢ় লাল বেগুনি হলে বুঝতে হবে এটি নকল। তিন, স্বাদ। আসল জাফরানের স্বাদ সামান্য তেতো হয়, বেশি মিষ্টি হলে নকল হতে পারে। এক চিমটি জাফরান শুধু রান্নার স্বাদ বা সুবাস নয়, বরং হাজার বছরের ঐতিহ্য, বিলাসিতা, সুস্বাস্থ্যের এক অনন্য মিশ্রণ। জাফরান শুধু একটি মশলা নয়, এটি একটি সোনার সমতুল্য সম্পদ, যা ইতিহাস, বিজ্ঞান এবং স্বাদের জগতে এক বিশেষ স্থান দখল করে নিয়েছে। আপনি কি কখনো আসল কাশ্মীরি বা ইরানি জাফরান ব্যবহার করেছেন? আপনার অভিজ্ঞতা কেমন? নিচে কমেন্ট করতে ভুলবেন না।